সবাইকে আমন্ত্রণ গাজী গ্রুপ স্পোর্টস 24-এ, আপনাদের সাথে আছি ইভান ইকরাম। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, শুরুতে Gazi Pipe pick of the day. অভিষেকের 5 বছর পর বাংলাদেশের টেস্ট স্কোয়াড থেকে বাদ পড়লেন মুমিনুল হক। আর অভিজ্ঞ মাহমুদুল্লাহ যে দীর্ঘ পরিসরের ক্রিকেটের পরিকল্পনাতে নেই তাই স্পষ্ট করল টিম ম্যানেজমেন্ট। গত 8 মাসের বাজে ফর্মকে এর কারণ হিসেবে দাঁড় করিয়েছেন প্রধান নির্বাচক। আর কোচ হাথুরু সিংহে বলছেন দলে প্রতিদ্বন্দ্বিতা বেশি, এখন কোনো বিশেষ ক্রিকেটার দলের জন্য অপরিহার্য নন।
তামিম ইকবাল খান, সৌম্য সরকার, ইমরুল কায়েস।
মিনহাজুল আবেদিনের মুখে এক এক করে 14 জনের নাম। অবাক হলেও সত্য, সেখানে নেই মুমিনুল হকের নাম। অবশেষে গুঞ্জনই হলো সত্যি। 2012 সালে অভিষেকের পর এই প্রথম বাংলাদেশের টেস্ট স্কোয়াড হলো মুমিনুল হককে ছাড়া। মাহমুদুল্লাহ রিয়াদ শ্রীলঙ্কায় 100তম টেস্টের দলেও ছিলেন না, তাই বলে মুমিনুল কাটা? বাংলাদেশের ক্রিকেটারদের মধ্যে যার ব্যাটিং গড় সবচেয়ে বেশি, শেষ দুই টেস্টে কোনো 50 ঊর্ধ্ব রানের ইনিংস না থাকাই কি তবে বড় হয়ে দেখা দিল? যদিও মুমিনুল মাহমুদুল্লাহর বাদ পড়ায় বাজে ফর্মকে দায়ী করছে টিম ম্যানেজমেন্ট।
লাস্ট স্কোয়াডে কিন্তু যেটা আমরা শ্রীলঙ্কার সাথে খেলেছিলাম, ওই স্কোয়াডে কিন্তু মাহমুদুল্লাহ ছিল না। সবকিছু বিবেচনা আনা হয়েছে। আপনার জানুয়ারি থেকে অগস্ট পর্যন্ত এখন পর্যন্ত যে পারফরমেন্স আমরা দেখেছি, এই বিবেচনায় আমরা এই দলটা গঠন।
So it's not about this Bangladeshi, it's not about Mominul only. It's about the 11 players trying to win a game. It's not, we are not marginalizing any player. At the start I said everyone treated fairly, but I know you all are concerning about one or two players, and we have given everybody a fair chance, and it's going to happen in the future as well.
Injury থেকে ফিরে শফিউল ইসলাম দারুণ ছন্দে। পেস বোলিংয়ে তার সঙ্গী হলেন তাসকিন ও মোস্তাফিজ। সাম্প্রতিক লাল সাদা দুই বলে ধার দেখাচ্ছেন, তবুও উপেক্ষিতই রইলেন রুবেল হোসেন। টেস্টে মোসাদ্দেক আর সাব্বিরের অনভিজ্ঞ ব্যাটিংকে সামাল দিতে আবারও Nasir হোসেনের Comeback নাকি Backup?
And that's forced away by Nasser Hussain. Beautiful shot.
এখানে নাসিরের বিবেচনাটা একটা অন্যভাবে আমরা একটা চিন্তা করেছি, যেহেতু অস্ট্রেলিয়াতে অনেকগুলি বাঁহাতি ব্যাটসম্যান আছে, একটা মিরাজের সাথে এডিশনাল একটা অফ স্পিন করতে পারে, ব্যাটিং করতে পারে, এরকম একটা অলরাউন্ডার আমরা খুঁজছিলাম।
শুধু প্রথম টেস্টের জন্য এই দল, যথারীতি মুশফিকের ব্যাকআপ উইকেট রক্ষক লিটন দাস। বিস্ময়ের এই দল নিয়ে মাঠেও চমক দিতে চান head coach.
I think we are very confident. We respect every team, but we never fear any team. So we are confident that we will play really well against Australia.
Ashik Rudra, channel 24, Dhaka.
অস্ট্রেলিয়ার বিপক্ষে প্রথম টেস্ট থেকে বাদ পড়েছেন মুমিনুল রিয়াদ, কিন্তু এই বাদ পড়াকে মেনে নিতে পারছেন না ভক্তরা। বলছেন তারুণ্য নয়, অজিদের পরাস্ত করতে অভিজ্ঞতায় আস্থা রাখা উচিত ছিল নির্বাচকদের। নাসিরের অন্তর্ভুক্তি দলের জন্য ভালো হবে বলেও বিশ্বাস টাইগার সমর্থকদের।
মাহমুদুল্লাহ আর মমিনুল হলো দুইজনই ভালো প্লেয়ার, দুইজনই ব্যাটসম্যান আর একজন হলো ব্যাটসম্যান অলরাউন্ডার। তাহলে এখানে যদি দুইজনকে বাদ দেওয়া হয় তাহলে এটা মনে হয় ঠিক হয় না।
আসলে মমিনুলকে দিয়ে আমরা অনেক আশা করি, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে দেখা যাচ্ছে মমিনুল আমাদের সেই আশা প্রত্যাশা পূরণ করতে পারছে না। তাই মমিনুলকে মনে করি মমিনুলের জায়গায় অবশ্যই নাসির ভাইকে নেওয়াটা ভালো হয়েছে।
নাসির ঘরোয়া লিগে যে পারফর্ম করছে সেটা হচ্ছে 50 ওভার গেমে ঘরোয়া ক্রিকেটে, তার ওইখান থেকে টেস্টে আনাটা বেটার চয়েস না আমার কাছে মনে হয়। তবে নাম্বার 3 পজিশন বাংলাদেশ এক মিস করবে মুমিনুলকে।
যেহেতু অনেকদিন ধরে আপনার সৌম্য সরকার অফ ফর্মে, সেক্ষেত্রে মাহমুদুল্লাহকে ইনক্লুড করা বেটার ছিল, যেহেতু সে একজন এক্সপিরিয়েন্স প্লেয়ার।
তো নাসিরকে নেওয়া আমার মনে হয় অনেক ভালো হয়েছে। আর ইমরুল কায়েসের জায়গায় আমার মনে হয় মমিনুল হক অনেক বেটার হতো।
মূল দলে জায়গা না পাওয়া মাহমুদুল্লাহ রিয়াদকে অধিনায়ক করা হয়েছে দুই দিনের প্রস্তুতি ম্যাচের দলে। মূল টেস্ট স্কোয়াডে তিন ক্রিকেটার আছেন বিসিবি একাদশে। তারা হলেন নাসির হোসেন, মোসাদ্দেক হোসেন ও লিটন দাস। বাকিরা হলেন নাজমুল হোসেন, মুমিনুল হক, ইরফান শুক্কুর, সাইফুদ্দিন, শুভাশিস রায়, আবু জায়েদ রাহি, তানভীর হায়দার, জুবাইর হোসেন লিখন, আবুল হাসান, কামরুল ইসলাম। মঙ্গল ও বুধবার অনুশীলন ম্যাচ হওয়ার কথা রয়েছে। এদিকে প্রায় 11.5 বছর পর টেস্ট খেলতে বাংলাদেশে অস্ট্রেলিয়া দল। আনুষ্ঠানিক সংবাদ সম্মেলনে অজি অধিনায়ক স্টিভেন স্মিথ বলেছেন, চ্যালেঞ্জ জানাবে মুশফিকুর রহিমের দল। সেই সাথে স্বাগতিক স্কোয়াডের সিনিয়র ক্রিকেটারদের বিপজ্জনক বলে অভিহিত করেছেন তিনি। মনে করেন পুরো সিরিজে প্রভাব ফেলবে স্পিন আর রিভার্স সুইং।
নজিরবিহীন আন্তর্জাতিক সিরিজের আগে মিরপুর স্টেডিয়ামের রণাঙ্গনের রূপ ধারণ নতুন নয়। তবে অস্ট্রেলিয়ার বাংলাদেশ সফরে কয়েক স্তরের প্রোটোকল বিভ্রান্ত করতেই পারে খেলাটা হচ্ছে কোথায়। মাঠেও হলো আরও একবার নিরাপত্তা মহড়া। অস্ট্রেলিয়া দল তখন হোম অফ ক্রিকেটে। সব ছাপিয়ে সবার অপেক্ষা প্রায় 11 বছর 4 মাস পর ঘরের মাঠে টেস্ট ম্যাচের আগে কোনো Aussie অধিনায়কের সংবাদ সম্মেলন ঘিরে এলেন স্টিভেন স্মিথ, চ্যালেঞ্জের অপেক্ষায় সফরকারী অধিনায়ক।
After last night, so it's nice to be here in Bangladesh. We're excited about this tour. It's going to be a very challenging tour for us. I think Bangladesh have been playing some very good cricket at home here of late. I think it's going to be a very challenging series. I think Bangladesh have played some very good cricket here of late. Obviously, they beat England in a test match here not too long ago, so we're going to see it as a big challenge.
আমরা একটা challenging সিরিজের অপেক্ষায়। বাংলাদেশের সাম্প্রতিক ফর্ম অসাধারণ। ঘরের মাঠে শক্ত প্রতিদ্বন্দ্বিতা গড়ে তুলবে তারা।
Hopefully we can learn a lot out of what we did in India and bring that Into the game here and show some improvement.
ভ্রমণ ক্লান্তি কাটিয়ে মিরপুরে পুরো স্কোয়াড ব্যাট বলের অনুশীলন না করলেও ফিটনেস নিয়ে কাজ করেছেন অজি ক্রিকেটাররা। ঘরের মাঠে ইংল্যান্ড আর সবশেষ সিরিজে শ্রীলঙ্কার বিপক্ষে জয়ে বড় অবদান ছিল তারুণ্য আর অভিজ্ঞতার। স্মিথ স্বীকার করলেন সিরিজে এক্সপেরিয়েন্স ফ্যাক্টরের কথা।
Yeah, no doubt the experienced players from Bangladesh are dangerous, and we're going to have to be on top of them throughout this series.
27 August প্রথম টেস্ট ঢাকায়। সেন্টার উইকেট নিয়ে কৌতূহলের শেষ নেই সফরকারী টিম ম্যানেজমেন্টের। সংবাদ সম্মেলনের আগে উইকেট বোঝার চেষ্টা স্মিথ ওয়ার্নারের। অধিনায়ক জানালেন ম্যাচের ফল নির্ধারণে স্পিনের পাশাপাশি ভূমিকা রাখবে reverse swing.
I think spin will play a big part throughout this series, probably reverse swing as well. I guess the wicket, I sort of expect it being quite abrasive, so that's generally sort of how things go in the subcontinent, and
সিরিজে স্পিন একটা factor হবে, reverse সুইংও প্রভাব ফেলবে। উপমহাদেশে খেলার অভিজ্ঞতা থেকে বলতে পারি, বোলারদের বড় ভূমিকা থাকবে ম্যাচের ফল নির্ধারণে।
spin and reverse swing sort of play a big part, and I don't see the series being much different, to be honest.
স্মিথের সংবাদ সম্মেলনে প্রতিপক্ষের প্রতি অপার সমীহ, একটু কি চাপ বাড়ল স্বাগতিকদের? Riasad Azim, channel 24, Dhaka.
Stadium, ক্রিকেটারদের আবাসস্থল ও যাত্রাপথে বিশেষ নিরাপত্তা পরিকল্পনা নিয়েছে ঢাকা মেট্রোপলিটন পুলিশ। শনিবার এই তথ্য জানিয়েছেন ডিএমপি কমিশনার। শনিবার ভেন্যু পরিদর্শনে আসেন তিনি। সেখানে গণমাধ্যম কর্মীদের জানান, অস্ট্রেলিয়ার বিপক্ষে টেস্ট সিরিজের জন্য কয়েক স্তরের নিরাপত্তা ব্যবস্থা নিয়েছে ডিএমপি। ইংল্যান্ড সিরিজের মতো নিশ্ছিদ্র নিরাপত্তা পরিকল্পনার কথা জানান তিনি। নিরাপত্তা বাহিনীকে সহযোগিতার জন্য দর্শকদের প্রতি আহ্বান তার। এদিকে এদিনও পুলিশ ও সোয়াটের বিশেষ বাহিনীর সদস্যরা স্টেডিয়ামের মহড়ায় অংশ নেন।
মিরপুর 10 নম্বর গোলচক্কর থেকে স্টেডিয়াম পর্যন্ত পুরো এলাকায় দুই সাইডে পুলিশের লাইনিং এবং পিকেট নিয়োজিত থাকবে। মোটা দাগে যদি বলি তাহলে আমরা ক্রিকেট স্টেডিয়াম কেন্দ্রিক একটি নিরাপত্তা ব্যবস্থা, রুটের নিরাপত্তা ব্যবস্থা এবং হোটেল কেন্দ্রিক নিরাপত্তা ব্যবস্থা, এই তিনভাবে আমরা নিরাপত্তা ব্যবস্থাকে সাজিয়েছি।